কেএফসি খাওয়াইতে হবে মামা, আমি কেএফসি না খাওয়া পর্যন্ত আমি মামার হাঁটতেই পারতেছি না।
ও এনে কেএফসি নাই তো,
হ্যাঁ এই যে এটা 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 মামা এক বক্স হইলে আমার চলবো মামা।
এক বছরে চলবো।
হ্যাঁ এক বক্স হইলে চলবে।
কেএফসি তো মুরগি জিনিস ভালো নি
এখন মামা সবাই খায়, আমার পছন্দ, আমারও ইচ্ছা খাইতে, এটা আমার চয়েস আছে, আর অন্য কোনো কিছু চয়েস অন্য এটি মামা খাইতে পারবো না, মুরগির কেএফসি টেপসি হলে আবার খাইতে পারি।
অন্য কিছু চলা যায় না, এটা ভালো না তো, মুরগি ভালো না তো। হ্যাঁ ভালো লাগে তো, অন্য কিছু খা, আরো আছে তো,
হ্যাঁ অন্য কিছু না মামা, এটি এটি পছন্দ না, এটি খাইতে হবে।
চিপস টিপ আছে, এটি খেতে হইবো। তাই তাই কাজ করি তাহলে আমরা আরো ভালো কিছু খাওয়াব না, তাহলে সমস্যা কি?
ভালো। আর আর ভালো কই খামু আর ভালো
দেখি আরো ভালো ভালো রেস্টুরেন্ট আছে। তাই কাজ করি, এখানে সিনেমা হল আছে একটা, আগে দেখি চল একটা মামা ভাগনা ছবি দেখে আসি।
তাহলে যাই, সমস্যা নেই। সিনেমা আগে সিনেমা দেখবো, খাইয়া দেয়া সিনেমা দেখলে ভালো হতো, মজা পাইতাম।
আগে দেখি না, অনেক অনেক বড় রেস্টুরেন্ট আছে, আগে ছবি টবি দেখি, তারপরে ইনশাল্লাহ দেখি তোরা যা খাইতে মন চাস খাওয়াব না, যা সমস্যা নেই।
মামা সিনেমা দেখে এরপরে খামো।
হ্যাঁ সিনেমা দেখতে দেখতে দেখি না কি সিনেমা চলে,
ও হিন্দি মুভি হলে কিন্তু মামা ভালো লাগে।
কি সিনেমা চলে সেটা দেখি আগে আমরা। না হিন্দি মুভি হলে ভালো হয়, ইংলিশ বুঝিস নি?
হ্যাঁ হ্যাঁ হিন্দি হলে ভালো হয়। ইংলিশ বুঝি, ওই সিংসং পিংসং কইবো, এডি মামা পছন্দ হইব না।
না হিন্দি একটা ছবি দেখাবো, আয় দেখি কি অবস্থা।
হিন্দি হইলে আবার মোটামুটি একটু জমে আর কি। নায়ক শাহরুখ খান, আমিন খান, সালমান খান।
শাহরুখ খানের ছবি কি ছবি চলে ব্যাগে যাই পরে চলে না।
হ্যাঁ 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 দেখেন হিন্দি ভালো মুভি হলে ভালো।
তো এখানে সার্চ দিলে পাওয়া যাবে সবকিছু, টিকিট অ্যান্ড ফুড বেভারেজ নিচে। হ্যাঁ বন্ধুরা, যদি আমরা টিকিট কাটতে চাই, এটা মূলত বাংলাদেশের বসুন্ধরা সিটির মতোই, সিনেপ্লেক্সের মতোই, জাস্ট একবার easy. Ticket and food beverage, এখানে ক্লিক করলেই আইসা পড়বে হলের আজকে কি ছবি চলতেছে। The fall guy, bike না দেখো, হ্যাঁ কোনটা ভালো লাগে তোমার?
হ্যাঁ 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 হিন্দি দেখে না তো
এটা একটা আছে রেবেল, ভাষা মালায়ু, তারপর আছে টেরট,
মামা।
ভাষা মালায়ু, মালাই মুভি।
রেবেল কি তামিলের ইয়ের মুভি নাকি?
না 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 না, এটা তামিলের প্রবাসের মুভি না, এটা এটা মালাই মুভি।
ও প্রবাসেরটা না?
এটা আছে বাইক না গোস্ট বাস্টার, ভূতের ছবি।
ও আচ্ছা,
আরেকটা আছে গডজিলা, হিন্দি ছবি তো নাই বাইক না,
না হিন্দি না হলে মামা এটি দেখে, হিন্দি না হলে দেখে মজা হতো না মামা, টাইম পাস করার দরকার নেই।
কালকে আসেনি, আগামীকালকে নাই বাইক না, হিন্দি মুভি নাই এটার ভিতরে।
সমস্যা নেই, আমরা পরবর্তীতে দেখবো হিন্দি।
পরে দেখো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
দুই আড়াই ঘন্টা টাইম। এরই মামা চলবো না মামা, সরি না, হিন্দি হলে ভালো হয়।
পছন্দ হয় না? আচ্ছা ঠিক আছে, দেখি ইনশাল্লাহ। বন্ধুরা আসলে দেখতেই পারতেছেন আপনারা যে বাইকনারে কেমনে সেটিং দিতে চাইতাছি, যে কিভাবে ওরা না খাওয়াইয়া বাসা নেওয়া যায়। তো আসলে বুং বাং দিয়া সিনেমা হলে আনছি, আর আমি তো জানি এখানে হিন্দি সিনেমা চলে না, তারপর আনছি যে বাইকনা নিয়ে হিন্দি মুভি দেখবো, একটা এক্সাইটেড ছিল, হিন্দি মুভি এখানে নাই, তো দেখা যাক কোন পর্যন্ত পারা যায়, না খাওয়াই পারেনি, আর নাহলে কি করার, বাইকনারা তো খাওয়াইতেই হইব লাস্ট। সো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন।
মামা অনেক কষ্ট, ঠিক আছে
বন্ধ করে দিয়েছে। এটা খাইতে হতে এক্সারসাইজ হইব, কষ্ট কিসের?
না মামা তো খাওয়াই নাই এখনো।
একটু ছবি দেখতে এলে কষ্ট করতে হইব।
মামা আপনি
কিনার কথা কইলাম, ঘড়ি কিনতেন না।
মার্কেট কয়তলা ঘুরছি দেখছেন আপনি? সবই দেখ,
তুই তো কেএফসি খাইছিস, কেএফসি কি ভালো জিনিস?
কেএফসি তো পছন্দের জিনিস
কেএফসি মুরগি, ফার্মের মুরগি খাই মেনছেনি,
নবী মানুষের, আমরা যারা বাঙালি আছে তারা করে কেএফসি পছন্দ।
কি খাইতে হইব, কিছু না কিছু খাইতে হইব।
কারণ মামা বাগনারে তো ফাঁকি দিয়ে ঘুরায় টুরায় নিয়ে এলেন, তো কেএফসিও খাইলেন না, সিনেমাও দেখাইলেন না, তো অনেক হারছি, ক্লান্ত লাগতেছে। রেস্টুরেন্টে বইছি মামা, এখানেই যা খাওয়ার এখানেই খাই, সমস্যা নাই। আর আপনার যেটা মন চায় আর কি, রুটি মন চায় আর নাসি গোরিং আয়াম মন চায়। হ্যাঁ, তো আপনার কিন্তু ক্ষুধা লাগছে অনেক।
তো তুই তুই কি খাবি ক? রুটি খাই।
বাসায় গেলে তো ভাত খামুনি, রুটি খাই আর কি,
হুম, রুটি অন্য কিছু খা,
না অন্য আর কিছু খামু না, অন্য বাসায় গেলে ভাত খামুনি, সমস্যা।
রুটি খেলে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো ডাক্তার কি বাইক না মানুষ, তুই খাবি ঠিক আছে না, মামুরে তো খাওয়াবো, সমস্যা কি? আচ্ছা ঠিক আছে, রুটি দেওয়া করছে বাইক না, রুটি খাবে
হ্যাঁ মামা, আর কি করার, কেএফসি তো আর খাইতে পারলাম না।
তো রুটি দিছে একটা,
একটা দিছে দিন না দিন এক, আরে আরে না, আমি বাগনা মানুষ দুইটা খাইতে পারবো
তুই আর একটা রুটি খা, কষ্ট করছিস অনেক, অনেক কিছু খাইতে চাইছিস বাইক না, খা খা, আরে খা খা, সমস্যা নেই,
না, এটা কি হলো মামা?
খা খা খা, শুধু মাম্মা, আরে খাওয়ান সামনে থেকে দেরি করতে নেবে।
মামারা থাকতে বাইক না, ছোট মানুষ,
বিসমিল্লাহ বিসমিল্লাহ,
আমি ওই চামচ দিয়ে পারি না মামা।
হ্যাঁ আপনি মেরে দেন।
হ্যাঁ ছোট মানুষ, হাত দিয়ে মারি। কিন্তু আপনার মামা শেয়ার করতে পারবো, আমি কিন্তু বাইক না দুইটা পারতাম না।
আরে আরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
দেন, আপনি শুরু করেন, আপনি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, আসলে এতক্ষণ আমরা দুই মামা ভাগনা দুজনে মিলে আসলে একটা ফানি টাইপের ভিডিও বানালাম। তো আসলে আসলে বিষয়টা এমনই না আপনারা যেমনটা বুঝছেন যে মামু কিপটামি করতেছে অনেক, ভাগিনারা খাওয়াইতেছে না, আর ভাগিনা নাসর বান্দা যে তার খাইতেই দিব, ঠিক আছে। আসলে জাস্ট এটা একটা এন্টারটেইনমেন্টের জন্য, আপনাদেরকে শুধুমাত্র মজা দেওয়ার জন্য ভিডিওটা বানানো। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। তো আমাদের সকলে আমার আমাদের পাশে থাকবেন। তো ভাগিনা কিছু বলবো ইনশাল্লাহ, ভাগিনার সঙ্গে কিছু বলো।
আলহামদুলিল্লাহ মামা অনেক সুন্দর কথা বলছে। আসলে মামা ভাগ্নে একটা ফানি ভিডিও বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আপনারা সবাই একটু আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সামনে আমরা মামা ভাগ্নে আরও ভিডিও বানাবো, পরিকল্পনা নিচ্ছি। এখন আমরা আস্তে আস্তে আরও অনেক এগাতে চাই, আপনারা একটু সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওকে মামা, thank you.
okay ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে,
ওকে, আল্লাহ হাফেজ।
দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো লোকেশনে, অন্য কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।